সম্প্রতি 2024 লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী শপথ গ্রহণ পাঠ করে নিয়েছেন। উত্তর মালদা বিজেপি সাংসদ দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হওয়ায় পদ্ম শিবিরের পক্ষ থেকে জেলা জুড়ে শুরু হয়েছে বিজয় মিছিল। শুক্রবার বিকেলবেলা বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় বিজয় মিছিল করলেন দ্বিতীয়বারের নির্বাচিত উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তারই পাশাপাশি উত্তর মালদার সকল ভোটারদের কৃতজ্ঞতা জানালেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। সাথে ছিলেন বিজেপি উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত। প্রথমে হবিবপুর ব্লকে বিজয় মিছিল যাত্রা করা হয়। তারপর শুক্রবার বিকেলে পাকুয়াহাট দলীয় কার্যালয় থেকে ব্যান্ড বাজিয়ে একে অপরকে আবির নাচ গান তারপর শুক্রবার বিকেলে পাকুয়াহাট দলীয় কার্যালয় থেকে ব্যান্ড বাজিয়ে একে অপরকে আবির নাচ গানের মধ্য দিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপির কর্মীরা। এই কর্মসূচিতে যোগ দিতে উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু এলাকাতে পৌঁছতে বিজেপি কর্মী ও নেতৃত্বরা এবং সেখানকার সাধারণ ভোটার সহ বিজেপি নেতা কর্মীরা মিলে তার গলায় মালা পরিয়ে, মুখে মিষ্টি করিয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান। এরপর তিনি দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত করার জন্য বামনগোলাবাসীকে ধন্যবাদ জানান। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা সভাপতি উজ্জ্বল দত্ত, উত্তর মালদা সংসদের বিজেপি বিজয় প্রার্থী খগেন মুর্মু, বিজেপি হবিবপুর মণ্ডল 2-এর সভাপতি অমিত ঘোষ, হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, হবিবপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সুখী রানী সাহা, বিনা সরকার কীর্তনিয়া সহ অন্যান্যরা বিজেপি কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন।
বিজয় মিছিল আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত মানুষের সবারই একটা আনন্দের দিন। এত বিরোধিতা, এতটা হচ্ছে চক্রান্ত, এত ষড়যন্ত্র, সমস্ত কিছুকে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সমস্ত আমাদের দেবতুল্য ভোটার, দেবতুল্য আমার কার্যকর্তা, পদাধিকারী, তারা আজকে সমস্ত কিছুকে ভেস্তে দিয়েছে। তৃণমূলের সব চক্রান্ত, সমস্ত ষড়যন্ত্র আজকে সেটাকে ভেস্তে দিয়েছে আমাদের এখানকার সমস্ত দেবতুল্য ভোটাররা। তাই আজকে আমরা সবাই আনন্দ করছি, সকাল থেকে চলছে আমাদের, আজকে সারাদিন চলেছে।
2019 সালের ভোট নিরীক্ষে দেখা যাচ্ছে 2024 সালে ভোট কম পড়েছে, এ বিষয়ে কি বলবেন?
এমনিতে ভোটের এবারের যে সংখ্যা, 2019-এ আমাদের 80 শতাংশের বেশি, 80 শতাংশেরও বেশি আমাদের ভোট পড়েছিল। এই যে এবারে দেখছেন আমাদের কয়েক শতাংশ ভোট কম পড়েছে। অর্থাৎ এই তৃণমূল কংগ্রেস, এরা আমাদের এখানকার পশ্চিমবাংলার এত সমস্ত যে সমস্ত বেকার যারা আছেন, যাদের আজকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যেতে হচ্ছে, এখানে কোনো কাজ নাই, কর্মসংস্থান নেই, তারা এখানে ভোট দিতে আসতে পারেননি, তাই এখানে ভোট পড়েনি।
আমাদের এখানকার ভোটের যে শতাংশ সেটা কমেছে। স্বাভাবিকভাবেই আমরা এবারে এই শতাংশ হিসেবে কম হলেও আমরা ভোট, এই এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির উপরে তো ভরসা রেখেছেন, এনডিএর উপরে ভরসা রেখেছেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা রেখেছেন। তাই আমরা এখানে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকা থেকে আমরা বিপুল ভোটে জয়ী হয়েছি। এত তাবড় তাবড় এরা নেতারা এসেছিলেন, মুখ্যমন্ত্রী নিজে এসেছিলেন, এখানে ডিআইজিকে ক্যান্ডিডেট করেছিলেন। ডিআইজিকে আজকে পশ্চিমবাংলার মানুষ যেভাবে গোটা পশ্চিমবাংলায় আজকে ভারতীয় জনতা পার্টিকে আশীর্বাদ করেছেন, আমাদের এই মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার ডিআইজি, তিনি এখানে প্রার্থী ছিলেন তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের ডিআইজি প্রার্থী তাকে পরাজিত করেছেন। সেই জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।